লিবিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা লিবিয়াতে নতুন এসেছেন বা দেশে আছেন, ভাবতেছেন আসবেন, তারা একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকে আমরা কাজের ক্ষেত্রে দরকার হয় এমন কিছু শব্দ বলা শেখাবো বা বাক্য বলা শেখাবো। ফার্স্টে কিছু শব্দ থাকবে, তারপর বাক্য থাকবে। তো আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন, আমার সেম টু সেম এই Smart language King নামে আগে চ্যানেল ছিল, ডিলিট হয়ে যায়, সেখানে আমি একমাত্র লিবিয়ান ভাষা শেখাতাম এবং আবারও শুরু করলাম। সকলে একটু প্লিজ আমাকে সাপোর্ট করবেন। সো ফার্স্টে আছে কি আমি। আমি এটাকে লিবিয়ান ভাষাতে আমরা বলবো আনা। আনা মানে হচ্ছে আমি। কি বলবো? আনা। আনা মানে আমি, লিবিয়ান ভাষা, আরবি ভাষা। এরপর আছে আপনি। কাউকে যদি সিনিয়র পারসনকে আপনি বলি তখন আমরা বলবো আন্তা। আন্তা মানে হচ্ছে আপনি। আনা মানে আমি, আন্তা মানে আপনি, আবার ইনতা মানে তুমি। এরপর আছে আমার। কোনো একটা প্রোডাক্ট আমার বা আমার কাজ, আমার বন্ধু, এটা বোঝাতে গেলে আমরা বলবো মালানা। মালানা মানে হচ্ছে আমার। আবার অনেক ক্ষেত্রে আনা মানেও আমার বোঝানো হয়। এরপর আছে সে বা তিনি। সে বা তিনি বা ও, এটা বোঝাতে গেলে গেলে আমরা আরবিতে বলবো হুয়া, মানে লিবিয়ান ভাষা বা আরবি ভাষা আমরা হুয়া বলবো। তারপর আছে কাজ। কাজকে আমরা লিবিয়ান ভাষাতে বলবো সগোল। সগোল মানে হচ্ছে কাজ। তার পরবর্তীতে কি আছে? তার পরবর্তীতে আছে বেতন। দেখুন আমরা কাজ করি কিসের জন্য? বেতনের জন্য। তো বেতনকে আমরা বলবো রাতিব। রাতিব মানে বেতন। তো দেখুন উপরে আছে কি মালানা মানে আমার। আমরা যদি বলি মালানা সগোল, তার মানে আমার কাজ, মালানা রাতিব আমার বেতন। এরপর আছে মানুষ। মানুষ বা লোক, এদেরকে আমরা ইতালি সরি ইতালিয়ান ভাষা তো এখন বেশি শেখায়, তো মুখে চলে আসলো ইতালিয়ান নামটা। মানে আগে শুধু লিবিয়ান ভাষা শেখাতাম, তারপর ইতালিয়ান ভাষা শেখায় এখন শুধু। তো আজকে আবারও লিবিয়ান ক্লাস দিলাম। এখন আছে মানুষ। মানুষকে বলা হয় নফর। এরপর আছে নতুন। নতুন এটাকে আমরা লিবিয়ান ভাষাতে বলবো জেদিদ। জেদিদ মানে নতুন। তো একটা জিনিস দেখুন, আমরা শিখেছি কি আনা মানে আমি, জেদিদ মানে নতুন। আনা জেদিদ তার মানে আমি নতুন। যদি আপনি বলেন, শেখালাম একটু আগে কি মানুষের মানে কি নফর, আনা জেদিদ নফর, আমি নতুন মানুষ বা আমি নতুন লোক। তারপর আছে কেদিম। কেদিম মানে পুরাতন বা পুরনো। পুরাতন বা পুরনো এটাকে বলা হয় কেদিম, আর নতুনকে বলা হয় জেদিদ।
এরপর আছে কোথায়, কোনো একটা জিনিস কোথায় বা আপনি কোথায়, তুমি কোথায়, কাজ কোথায় ইত্যাদি কোথায় বোঝাতে গেলে আমরা আরবিতে বলবো হোয়েন. হোয়েন মানে হচ্ছে কোথায়। যদি বলি এখানে, এখানে এটাকে আমরা লিবিয়ান ভাষাতে বলবো হিনি। হিনি। ধরুন আমি বলতেছি আমি এখানে আছি, আনা হিনি মৌজুদ, আমি এখানে আছি। তারপর আছে কিভাবে, কিভাবে বা কেমন, এটা বলতে গেলে আমরা বলবো কাইফা। কাইফা মানে কেমন বা কিভাবে। কি মানে? কাইফা মানে কি, কেমন বা কিভাবে। তারপর আছে কত। কত এটাকে আমরা লিবিয়ান ভাষাতে বলবো কাম। কাম মানে কত। দেখুন আমরা রাতিব মানে বেতন, রাতিব মানে বেতন, এটা আগে শিখিয়েছি। তাই আমি বলতেছি কাম রাতিব, বেতন কত। তারপরে যেমন এখানে দেখুন টাকা, টাকাকে আমরা লিবিয়ান ভাষাতে কি বলবো বা আরবি ভাষাতে কি বলবো? ফুলুস। অনেকে বলবেন ভাই লিবিয়াতে তো মানে দিনার ব্যবহার করা হয়, দিনার ঠিক আছে, বাট এটাকে আরবিতে বলা হয় ফুলুস। কাম ফুলুস কত টাকা, কাম ফুলুস মানে কত টাকা। এরপর আছে খাবার। আমরা যে খাবার খাই এটাকে আমরা বলবো তোয়াম। তোয়াম মানে খাবার। ইংরেজিতে যেটাকে আমরা ফুড বলি, ধরুন একটা আম, আমটা হচ্ছে কি তোয়াম। ভাত, ভাতটা হচ্ছে তোয়াম। ঢেঁড়স, ঢেঁড়সটা হচ্ছে তোয়াম। রুটি, রুটিটা হচ্ছে তোয়াম। এবং এই খাবারগুলাকে যে আমরা খাই, এই খাওয়াকে বলা হয় আক্কেল, আরবিতে বলা হয় আক্কেল। আবার অনেকে দেখবেন বলে মানজেরিয়া, মানজেরিয়া অনেক অঞ্চলে বলা হয়। মানে সব অঞ্চলের ভাষা তো আর এক না, দুই একটা অঞ্চলে টুকটাক একটু আলাদা হয়, তবে একশোটার আশিটা মিলবে। এরপর আছে ভাত। ভাতকে আমরা বলবো রুজ। রুজ মানে হচ্ছে ভাত। তারপর আছে মাছ। মাছকে বলা হয় সামাক। সামাক মানে হচ্ছে মাছ, আমরা মাছ বলি, আর লিবিয়ান ভাষাতে বা আরবি ভাষাতে এটাকে বলা হয় সামাক। আমরা ভাত বলি, ভাতকে বলা হয় রুজ। ভাই এই যে আমার এই চ্যানেলে কিন্তু পঞ্চাশটা সাবস্ক্রাইব আজকে পর্যন্ত, পঞ্চাশটা মানে পঞ্চান্নটার মতো। লিবিয়াতে হাজার হাজার প্রবাসী আছে যারা আগে এককালে আমার কাছ থেকে ভাষা শিখেছে, অ্যান্ড আমার চ্যানেলটা হ্যাক হয়ে যায়, তারপর বাদ দিয়েছি। আর বর্তমান দশ হাজার প্রবাসী ইতালিতে আছে যাদেরকে আমি ভাষা শেখাই রেগুলার। সো আমার অন্য একটা চ্যানেলে, এটা আমার নতুন একটা চ্যানেল, প্লিজ আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো অনেক কথা বললাম, এখন আছে কি লাহাম। লাহাম মানে মাংস বা গোস্ত, আর ময়া মানে হচ্ছে পানি। আমরা যে পানি বলি এটাকে আমরা আরবিতে বলবো ময়া।
তারপর আছে দুধ। আমরা যে দুধ খাই, এই দুধ বা ইংরেজিতে বলি মিল্ক, এটাকে আমরা আরবিতে বলবো হালিব। হালিব মানে হচ্ছে দুধ। সো ভিউয়ার্স, একটা কাজ করবেন, এই যে দেখুন এখানে দুইটা, চারটা, ছয়টা, সাতটা করে শব্দ দেওয়া আছে। মোবাইলটাই স্ক্রিনশট মারবেন। স্ক্রিনশট মারলে এই পিকচারটা আপনার গ্যালারিতে চলে যাবে। মানে সব সময় তো ভিডিও দেখা পসিবল না, তো গ্যালারি থেকে বারবার দেখে দেখে মুখস্থ করবেন। তো কিছু তো শব্দ শেখালাম, আশা করি কিছু না কিছু শিখেছেন যদি চেষ্টা করেন। এরপর কি করব, আমরা কিছু বাক্য বলা শেখাবো। তো আমাদের এখানে প্রথম বাক্যটি রেখেছি হ্যালো। আমরা কাউকে দেখলে বলি না হ্যালো, তো এটাকে আমরা আরবিতে বলবো মারহাবা। মারহাবা। আমরা কথা বলি কি ওহে, বাংলাতে বলি ওহে, কিন্তু ওহের চলন বাদ, আমরা বাংলা বাঙালি অনেক বাংলা ব্যবহার করি না ওহে বা হ্যালো, আমরা বলি হ্যালো, এটাকে বলবো মারহাবা। তারপর আছে স্বাগতম। কাউকে আমরা স্বাগতম জানাই না, ইংরেজিতে welcome. Hello viewers, welcome to my channel, মানে কি দর্শক বন্ধুরা আপনারা আমার চ্যানেলে স্বাগতম। এই স্বাগতম এটাকে বলা হয় আহলান সাহলান, আরবিতে বলা হয় আহলান সাহলান। তারপর ওই যে জিজ্ঞাসা করলাম আপনারা কেমন আছেন বা আপনি কেমন আছেন, এটাকে আমরা আরবিতে বলবো কাইফা হালুকা। কাইফা হালুকা মানে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। আমরা ভিন্নভাবে বলতে আমরা ভিন্নভাবে বলতে পারি বলতে পারি কেইফা আলেক, তার মানেও আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। তো কেউ যখন জিজ্ঞাসা করে যে আপনি কেমন আছেন, আমরা ভালো থাকলেও বলি আমি ভালো আছি, ভালো না থাকলেও বলি আমি ভালো আছি। তো এই যে আমি ভালো আছি, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মানে হচ্ছে আমি ভালো আছি, মানে সে বুঝে নেবে। বা এইভাবে বলতে পারেন আনা কয়েজ, আনা মানে আমি, কয়েজ মানে ভালো, তার মানে আমি ভালো, আমি ভালো আছি, আনা কয়েজ আমি ভালো আছি। বা এইভাবে বলতে পারেন মিয়া মিয়া, মিয়া মিয়া মানে খুব ভালো। ভাই বিভিন্নভাবে আরবিতে কথা বলা যায়, মানে কিছু কিছু শব্দ আছে বিভিন্নভাবে, সব শব্দ না, আবার ভয় পায়েন না যে কত শব্দ শিখবো তাহলে। তারপর ধরুন আমি বলতেছি আমি কাজ চাই, মানে আমি নতুন এসেছি লিবিয়াতে, ধরুন আমি ইতালিতে গেম দিব, তো আমি ভাবতেছি আমি টুকটাক কিছু একটা কাজ করি, তো আমি কাজ চাই। তো এই যে আমি কাজ চাই, এটাকে আমরা আরবিতে বলবো আনা এবি সগোল। আনা এবি সগোল, আনা মানে আমি, এবি মানে চাই, সগোল মানে কাজ, আনা এবি সগোল আমি কাজ চাই। ভাই জানি না, অনেকদিন পর লিবিয়ান ভাষার ভিডিও আপলোড করলাম, বা অনেকদিন পর লিবিয়ান ভাষার ভিডিও মেক করতেছি, তৈরি করতেছি আজকে প্রায় তিন মাস চার মাস পরে। সো কেমন হয়েছে ভিডিওটা প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন, অ্যান্ড যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমি নতুন নতুন ভিডিও আপলোড দিব। কারণ আমি যেহেতু একজন ইউটিউবার, ইউটিউবার হিসেবে আমার কাজ কি, যে দেশের ভাষা বা মানে আমি বিশেষ করে আরবি আর ইতালিয়ান ভাষা, লিবিয়ান ভাষা, ইতালিয়ান ভাষা নিয়ে কাজ করি। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যদি সাবস্ক্রাইবার বাড়ে অবশ্যই লিবিয়ান ভাষা আপলোড দিব। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু সাবধানে লিবিয়াতে চলাফেরা করবেন, কারণ আমরা সবাই জানি বা অনেকেই জানেন যারা নতুন আসেন, মানে Libya কিন্তু দেশ অতটা ভালো না। তো অনেক কথা বললাম ভাষা শেখাতে এসে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, ধন্যবাদ।